হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো Shikha_Vlogs তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর পাশে থেকো। তো বন্ধুরা, আজকে হলো তোমার শনিবার, আর শনিবার আমি সকাল ছটায় উঠেছিলাম। সকাল ছটায় উঠে একটু চোখে মুখে জলগুলো দিয়ে নিয়েছি, দিয়ে আর এই যে দেখো দরজাগুলোতে জল দিয়ে নিচ্ছি, সব দরজাগুলোতে জলগুলো দিয়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু করে দেবো। তো আজকে যেহেতু টিফিন বানাতে একটু দেরি করব, কারণ তোমাদের দাদাভাই আজকে টিফিন নেবে না, তো একটু দেরি করেই রান্নাটাকে বসাবো। তো তার আগে এই যে দেখো ঘর ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নেবো সকালবেলায়, কেন তোমাদের দাদাভাই চান করে পুজো দেবে, তো একটু ঘর বাড়িগুলো পরিষ্কারই করে দেবো। অন্য দিন তো সময়ই দিতে পারি না ঘর বাড়ি পরিষ্কার করার, সকালবেলা তোমাদের দাদাভাই পরিষ্কারটা করে পুজোটা দিয়ে যায়। আর আজকে যেহেতু আমার সময় আছে, তো তার জন্যই ঘর বাড়িগুলো মুছে দেবো ভালো করে। তো এই যে দেখো ঘরটা আমি ঝাড়ু করছিলাম, ঝাড়ু করতে করতে না এই যে পর্দার পেছনে ঘুমরুগুলো পড়ে গেছিলো, মানে দরজার ঘুমরুগুলো, তো সেইগুলোই একটু সামনে করে দিচ্ছিলাম। মানে তাড়াহুড়োতে করতে গিয়ে না এই পেছনটাতে হয়ে গেছিলো ঘরের, তো এটাই ঠিক করে নিলাম একটু, ঠিক করে তারপরে ঘরগুলোকে ঝাড়ু করে নেব। আর ঘরগুলো ঝাড়ু করা হলে আবার ঘরগুলোকে মুছে নেব। তো এই যে সংসারের সুখ শান্তি বজায় রাখতে সকাল থেকে রাত পর্যন্ত যে যেভাবে আমি দুই মেয়েকে নিয়ে সমস্ত কাজ একা হাতে গুছিয়ে নিই, মানে ঘর বাড়ি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি না, তাহলে একদমই ভালো লাগে না। মনের মধ্যে কেমন যেন খুঁতখুঁতু লেগেই থাকে যে কখন ঘর পরিষ্কার করব, কখন মানে ঝাড়ু ঝাপটা করবো, সেই সব চিন্তায় লেগে থাকে যে কখন ঘর পরিষ্কার করব। না ঘর পরিষ্কার যদি না থাকে না, নিজেকে একদমই ভালো লাগে না, যে মনের মধ্যে কেমন যেন একটু খুঁতখুঁতানি থাকে। তো সেই কারণে আমি ঘর বাড়িগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো এই যে দেখো আমার ঝাড়ু করা হয়ে গেছে। ঝাড়ু করা হয়ে গেলে না ওগুলো প্লাস্টিকে তুলে নেব। আমার মানে বাইরে বার করতে একদমই ভালো লাগে না, ঝাড়ু করে প্লাস্টিকেই তুলে রাখি, তাহলে কি বাইরেটা নোংরা হবে না। তো সেই জন্য প্লাস্টিকে তুলে নিলাম, তুলে নিয়ে বাইরে ফেলে দেবো একদিকে।
তো এই যে প্লাস্টিকে তুলে রেখে তারপরে ঘরগুলোকে মুছে নেব সকালবেলা। আজকে তো অনেকটাই সময় পেয়েছি সকালের কাজ করতেই, ঘর মোছা, ঘর ঝাড়ু। অন্যদিন তো আমার সময় হয় না, যেহেতু রান্না করি সকালবেলা। আর আজকে তো রান্না করা নেই সকালে, যেহেতু তোমাদের দাদাভাই টিফিন নেবো না বলেছে সকালে, সেই কারণে সকালবেলা আজকে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘর বাড়িগুলো পরিষ্কার করে দিলে কি তোমাদের দাদাভাই পুজোটা দিয়ে কাজে যেতে পারবে, সেই কারণে সেই কারণে ঘরগুলো তাড়াতাড়ি করেই মুছে দেবো। আর অন্যদিন তো সময়ই হয় না, ঘুম থেকে উঠেই তো রান্না করতে চলে যায়, তো এই কারণে আর ঘর বাড়ি আমার সকালে পরিষ্কার করা হয় না, সেই ঘর বাড়ি পরিষ্কার করতে না দুপুর হয়ে যায়। তো আজকে একটু সকালেই সময়টা পেলাম বলে যে সকালেই ঘরটা মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আজকে খুব সকালেই ঘরটা মুছে নিচ্ছি, ওই সাড়ে সাতটা নাগাদ বাজে এখন। তো এত সকালে ঘর মুছছি, আবার বিকেলেও একটু মুছে নেব, যেহেতু অনেকটাই গরম পড়েছে। তো বিকেলেও ঘর বাড়ি না মুছলে ভালো লাগে না, সারাদিন ঘরে যাওয়া আসা হয়, তো এই কারণে বিকেলেও একটু মুছে নেব। তো এই যে যা হোক আমাদের ঘরটা এখন মুছে নিচ্ছে, ঘরটা মুছে না জলগুলো উঠানেই ছড়িয়ে দেবো, যেহেতু উঠানে মাটি রয়েছে তো ধুলো উড়ে খুব, তো ধুলোগুলো ওড়ে বলে একটু জলটা ছিটিয়ে দেবো উঠানে। ছিটিয়ে নিয়ে এবার হাত পা ধুয়ে এসে এই যে দেখো রান্নাঘরে চলে এলাম, রান্না করব। আর রান্নাটা এখন মানে সবজি কিছু বানালাম না এখন, যেহেতু তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তো তার জন্য একটু রাতের ভাত ছিল সেইটাকে একটু গরম করে দেবো, আর হাঁসের ডিম একটা ওটাকে অমলেট বানিয়ে দেবো। তো এই যে উনুনটাকে একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে এটা করে নেবো, রেডি করে দেবো। তাহলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে কাজে চলে গেলে আমি আবার রান্নাটাকে আস্তে করে করে নেব, যেহেতু তাড়াহুড়ো করার কিছু নেই, টিফিনটা নেবে না বলে মানে তাড়াতাড়ি আর রান্নাটা করছি না। তো এই যে দেখো আমার উনুনগুলো মোছা হয়ে গেছে, উনুনগুলো মোছা হলে না এবার রান্নাটাকে এই যে ডিমটা ভেজে দেবো। হাঁসের ডিম এটা তো একটাই ছিল, ওটাকে ভেজে দেবো আর ভাতটা গরম করে একটু দিয়ে দেবো, তাহলে সকালে সকালে টিফিনটা খেয়ে যেতে পারবে। তো আর জানো সকালবেলাও খুব গরম পড়েছিল, মানে উনুনের কাছে গেছে তো এত গরম লাগছিল না, পুরো ঘেমে একাকার হয়ে যাচ্ছিলাম না সকালবেলা। তো এই যে দেখো অমলেটটা আমি বানিয়ে নিয়ে খেতে দিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে এখন কাজে, তো কাজে বেরিয়ে গেলে আমি এই যে রান্নার জন্য রেডি, কাজে বেরিয়ে গেছে তোমাদের দাদাভাই, বেরিয়ে তারপরে যে দেখো আমি এদিকে সবজি বানিয়ে নিচ্ছি, আলুর চচ্চড়ি করবো আর ভেন্ডি ভাজা করবো। তো সেটা সবজিগুলোকে রেডি করে নিচ্ছি, বসে এই যে কেটে নিচ্ছি। ভেন্ডির চচ্চড়ি করবো আর আলু দিয়ে কটা মানে পটল ছিল শুকিয়ে যাচ্ছিলো চার পাঁচটা, তো পটলগুলোই কেটে নেবো আর চচ্চড়ি করে দেবো, মানে ভেন্ডির চচ্চড়ি আর আলুর চচ্চড়ি পটল দিয়ে। তো এই যে দেখো পটলগুলো বানিয়ে নিয়েছি আর ভেন্ডিটাও আমার বানানো হয়ে গেছে, আর টমেটোগুলো দিয়ে কেটে নিচ্ছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, দেখুন সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা মানে সাড়ে আটটার সময় আমি এখন মানে টিফিনটা বানাবো।
আজকে যেহেতু সকালে টিফিনটা বানালাম না, তো সকালের কাজগুলো করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো এই কারণে দেখো সকালের টিফিন বানাতেও আজকে অনেক দেরি হয়ে গেছে। সাড়ে আটটার সময় আমি উনুন ধরাচ্ছি জানো। আর এত মানে এত টাইমে আমার সকালে রান্না হয়ে যায় অন্য দিন, আর আজকে যেহেতু মানে টিফিন নেয়নি তোমাদের দাদাভাই, তো এই কারণে রান্নাটা না করতে দেরি হয়ে গেছিলো। তো যা হোক, এই যে রান্নাগুলো আমি বসিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার ছোটো মেয়ে বই নিয়ে এসেছিলো, মানে পশু পাখির বই ছিল, তো এই বইটাই দেখার জন্য মানে গরু দেখবে বলে আমাকে বলছিল যে বার করে দিতে। তো ওকে দিয়ে দিয়েছি বইটা, গরুর ছবিগুলো বার করে দিয়ে, আর ও বসে রয়েছে দরজার কাছে। আর এই পাশে আমি ভেন্ডির চচ্চড়িটা বসিয়ে নিয়েছি, আর এদিকে রুটিটাও বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু শাশুড়ি মা রুটি খাবে সকালের টিফিনে, আর ওষুধও নেওয়ার আছে ওনার, তো তাড়াতাড়ি করেই বানিয়ে নিচ্ছি সবজিটাকে। তো আমার ভেন্ডিটা হয়ে গেছে তৈরি, আর এই পাশে এবার আলুটা আমি চচ্চড়ি করে নেবো। আর এদিকে রুটিটা মানে হতেই আছে, মানে অনেকগুলোই রুটি বানাচ্ছি, আমাদের যেহেতু ফ্যামিলি অনেক বড় আছে, তো তার সেই কারণে মানে অনেকটাই রুটি বানাতে হয় সকালবেলায়, মানে ফ্যামিলি বড় যেহেতু সেই কারণে। তো এই যে রুটিটা আমি বানাতে আছি, আর ওই পাশে আমার চচ্চড়িটা মানে আলু পটল চচ্চড়িটাও করে নিচ্ছি। তো জানো তো সকালে উঠে যদি রান্নাটা করে নিতাম তাহলে এতটা মানে দেরি হতো না, তাড়াহুড়ো করতে হতো না। আর সকালে উঠতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তার উপরে তোমার টিফিনটা নিল না, তারপরে ঘর বাড়িগুলো মুছতে মানে ঝাড়ু করতেই সময়টা লেগে গেছে, সেই কারণে আবার রান্নাটাও দেরি হয়ে গেছে। তো এই যে দেখো আমি রুটিটা পুরো বানিয়ে শেষ করে দিয়েছি, আর আলুর চচ্চড়ি আমার বসানো আছে। আর এইখানে জানো এটা আটা নুন চিনি দিয়ে মেখে রেখেছিলাম, কটা লুচি বানিয়ে দেবো মেয়েদের জন্য, যেহেতু সময় হয় না দুই মেয়ের জন্য লুচি বানাবার, তো আর আজকে যেহেতু সময় পেয়েছি সেই কারণে ভাবলাম একটু লুচি বানিয়ে দিই মেয়েদের জন্য। মানে অনেক দিন খাওয়ানো হয় না মেয়েদেরকে, সময়ের জন্য করতে পারে না সব এই লুচিগুলো। তো আজকে একটু সময় পেয়েছিলাম হাতে, সেই কারণে মেয়েদের জন্য আজকে লুচিটাকে বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমি পিস পিস করে কেটে রেখে নিয়েছি, তাহলে কি বানাতে সুবিধা হবে, ভাজতে সময়টা লাগবে না বেশি, তাড়াতাড়ি করেই ভাজা হয়ে যাবে। তো এই যে দেখো আমার এদিকে আলুর চচ্চড়িটা হয়ে গেছে। আলুর চচ্চড়ি হয়ে গেলে না ওটাকে আমি খালি করে কড়াইটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এসে এই যে দেখো লুচিটা বানিয়ে নেবো। তো তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে যাওয়ার পর দেখো লুচিটাকে আমি কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মানে বেলে রেখেছিলাম রেডি করানো, তো ভাজতে আর টাইম লাগেনি, মানে পটাপট ভাজা হয়ে গেছে সব লুচিগুলো, মানে বেশি সময় লাগেনি জানো, দু মিনিটের মধ্যে আমার সব লুচি ভাজা হয়ে গেছিলো। তো দেখো লুচিগুলো কত সুন্দরভাবে ফুলছে, মানে রুটির মতো বেলে এইভাবে কেটে নিয়ে বানিয়েছিলাম, তো খুব সুন্দর ফুলছিল জানো লুচিগুলো। আর মানে খেতেও খুব ভালো লাগবে এভাবে করে লুচি বানালে, ছোট ছোট বেশ সুন্দর দেখতে। তো এই যে ভেজে নিচ্ছি মেয়েদের জন্য।
লুচিটা সকাল সকাল করে বানিয়ে নিলাম। আর এই মানে গরমও পড়েছে খুব জোর, তো গরম লাগছিল অনেক জোরে উনানের কাছে। সকালবেলাতেও খুব গরম পড়েছিল জানো, যেহেতু অনেকটাই রোদ উঠে গেছে বাইরে সেই কারণে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন তোমার সাড়ে নটা বেজে গেছে। তো মানে কাজ করতে করতে রান্না করতে সাড়ে নটা বেজে গেছে জানো উনুনের কাছে। যেহেতু দেরি করে উনুনের কাছে এসেছি সেই কারণে আবার রান্না করতেও দেরি সময় লেগে গেছে। দুটো আলুর সবজি বানিয়ে আবার রুটি বানাতেই অনেকটা সময় লেগে গেছে জানো। তো যা হোক, এই যে দেখো লুচিটাকে আমি বানিয়ে নিয়েছিলাম কত সুন্দরভাবে। আর বড় মেয়েকে খেতে দিয়ে দেবো আলুর চচ্চড়ি দিয়ে লুচি খেতে দিয়ে নিয়ে, আর এই যে উনুনগুলো মুছে নেব। ও যেহেতু স্কুলে যাবে তো চান করিয়ে ওকে রেডি করিয়ে দিয়েছি। রেডি করিয়ে তারপরে ওকে খেতে দিয়ে নিয়েছিলাম। খেতে দিয়ে আর মিটেজগুলো মুছে নিচ্ছিলাম। আর ও যেহেতু আজকে লুচি রয়েছে তো একাই খেয়ে নেবে। লুচি থাকলে মানে বাচ্চারা ভালো মন্দ কিছু থাকলে একা খাতে আপত্তি করে না, যদি ভালো কিছু না থাকে তাহলে ওই যে খাইয়ে দাও খাইয়ে দাও বলে বায়না করতে থাকে বাচ্চাগুলো জানো। তো এই যে আজকে একা একাই খেয়ে নিচ্ছে লুচিটা বানিয়ে দিয়েছি বলে। আর রোজ রোজ তো লুচি দেওয়া যায় না, তেল জিনিস, তো সেই কারণে রোজ রোজ আর বানায় না, ওই রুটিটাকেই খাইয়ে দিই। আর আজকে লুচি একাই খেয়ে নিচ্ছে। তো এই যে দেখো আমি মিটেজগুলো পরিষ্কার করে টেবিলগুলো টেবিলগুলো পরিষ্কার করে নেব। টেবিলগুলো পরিষ্কার করে না আমি বাসন কটাও মেজে নিয়েছি। বাসন কটা মেজে তারপরে চান করে নিয়েছিলাম। চান করে তারপরে এই যে দেখো মানে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দুপুরবেলা। তো চান টান করে নিয়েছি, চান করে না খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে ছোটো মেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে নিয়ে আর কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু বেড়াতে যাব বাপের বাড়ি, তো একটু মানে কাপড় চাপড় গুছিয়ে নিচ্ছিলাম আগের থেকেই, মানে কালকে যাব তো আজকেই গুছিয়ে নিয়েছিলাম। আর ছোটো মেয়ে যেহেতু ঘুমোচ্ছিলো তো তাড়াতাড়ি করেই গুছাচ্ছিলাম। ও যদি জেগে থাকে না তাহলে এই যে একটা একটা ধরতেই থাকবে জিনিসগুলো, গুছাতেই দেয় না জানো, মানে গোছানো জিনিসগুলো না এলোমেলো করতে থাকে, সেই কারণে ও ঘুমাচ্ছে, ওর জন্য আমি তাড়াতাড়ি করে গুছিয়ে রাখছি। মানে একদিনই তো গোছানো হবে না, দুই তিনজনের জিনিস তো দেখে দেখে মানে মনে করে করে গোছাতে হবে। তো যেইটুকু মনে পড়েছিল সেইটুকুই গুছিয়ে নিয়েছি, আবার মানে পরে যদি একটা করে মনে পড়ে তো সেইগুলো দেখে দেখে গুছাতে হবে, সেই কারণে দেখো গুছিয়ে রাখছি। আর এই পাশে আমি আলমারিটাও গুছিয়ে নিচ্ছি। আলমারিটা আগের দিন গুছিয়েছিলাম অল্পটা, আর অল্প বাকি ছিল তো ওইগুলোই গুছিয়ে নিলাম। গুছিয়ে তারপরে রেডি করে নিয়েছিলাম সব কিছু। তো এই যে দেখো আমাদের ব্যাগগুলো হয়ে গেছে রেডি, দুই ব্যাগে। মেয়েদের এক মেয়েদের একটা ব্যাগে কাপড় চোপড় নিয়েছি আর আমারটাতে একটা নিয়েছি, মানে আমার কাপড় চোপড় একটা ব্যাগে নিয়েছি। তো এই যে দেখো এখন বিকেলবেলা, তো ছোটো মেয়েও ঘুম থেকে উঠে গেছিলো, উঠে যে দেখো উঠোনটা ঝাড়ু করে নিয়েছিলাম। আর এই বাঁশের ঝাড়ু দেখেছো, বাঁশের ঝাড়ু কোনোদিন ঝাড়ু করি না, তো বাঁধাই ছিল ঘরে, আমার মা বেঁধে দিয়েছিল। তো ওই যে ঝাড়ুটাকে করছি, মানে হাত ব্যথা হয়ে যাচ্ছিলো এদিক ওদিক, অভ্যেস ছিল না এই লম্বা ঝাড়ু ঝাড়ু করা, তো সেই কারণে আর ঝাড়ুটা করতে পারছিলাম না জানো। তাও যা হোক করে ঝাড়ুটা করলাম। আর আমার মেয়ে ওই পাশে ঝাড়ু করছে, আর শাশুড়ি মা না চেয়ারে বসে রয়েছেন।
মানে অসুস্থ আছে, তো সেই কারণে বসে রয়েছে। আর এরপর দেখো যে রাতের বেলা না আমি রান্না করে নেবো। তো মানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আলুটা একটু ভাজা করবো আর ডাল করবো বলে ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে, আর এই যে সকালে যে বাসনগুলো মেজেছিলাম সে বাসনগুলোই রাতের বেলায় গুছিয়ে নেব। সকালে যেহেতু সময় হয়ে ওঠে না এইসব কাজ করার, তো সকালে ধুয়ে রেখেছিলাম আর রাতে গুছিয়ে নিচ্ছি। এখন যেহেতু ভাত ডাল বসিয়ে দিয়েছি তো হাত ফাঁকা রয়েছে, এই কারণে বাসনগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে আবার এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডাল ঘুটনি দিয়ে ডালটা একটু ভালো করে ঘুটে নেব, তাহলে ডালটা গুঁড়ো হয়ে যাবে। তারপরে জলটা দিয়ে না ফুটিয়ে নেব, ফুটিয়ে দিয়ে তারপর আবার ফোড়নটা দিতে হবে। তারপরে তোমার আলুটাও ভাজা করতে হবে, আলু ভাজা আলুটা ভাজা করতে হবে। আলুটা তো কাটা হয়ে গেছে, কেটে রেখে নিয়েছিলাম, তো ডালটা হলেই আর কি আলুটা ভাজা বসিয়ে দেবো। তো যাও হোক, এই যে দেখো রাতের রান্নাগুলো আমি করে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু একটু জানিও, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো এই যে দেখো ডালটা আমার সেদ্ধ মানে ফুটে এসছে, তো ডালটাকে আমি ফোড়ন দিয়ে নেব। তো ভাতটা এদিকেও ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাকে নামিয়ে নেব। ভাতটা নামিয়ে এই পাশে এবার আমি আলুটা ভাজা করে নেব। মানে আলু ভাজা হয়ে গেলে না এই কড়াইতেই আমি মানে ডালটা ফোড়ন দিয়ে নেবো। তো এই যে দেখো আলুটা আমি ভাজা বসিয়ে দিচ্ছি, লঙ্কা আর পেঁয়াজ কেটে ভাজা করে নিচ্ছিলাম আলুটা। আলু যেহেতু কেটেই রেখেছিলাম, তো ওই যে ভাত হওয়ার সঙ্গে সঙ্গেই এই উনুনগুলো খালি হয়ে গেছিলো। তো এই যে আলুটা ভাজা বসিয়ে দিয়েছিলাম, ভাজা বসিয়ে তাড়াতাড়ি করে ভাজাটা করে নিচ্ছি। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো মেয়েগুলোকেও মেয়েগুলোকেও খাওয়াতে হবে। অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে আটটা বেজে গেছে রাত। তো মেয়েদেরকে খাওয়াবো তাড়াতাড়ি করে বলেই এই যে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। তো আলু ভাজাটা হয়ে গেছে, আর এইদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নেব, পেঁয়াজটা ভেজে ডাল ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা যেহেতু ডালে দিয়ে সেদ্ধ করেছিলাম সেই কারণে আর কাঁচা লঙ্কাটা ভাজলাম না। তো যা হোক, এই যে দেখো আমার ডাল মানে ফোড়ন দেওয়া হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেলে এবার নামিয়ে দেবো। আর আমি একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই কাজের থেকে এসেছিলো, তো আইসক্রিম এনে দিয়েছিলো, তো আইসক্রিমটাকে একটু খেয়ে নিচ্ছিলাম, গরম পড়েছিল অনেক জোরে। তো ওই যে আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে তরকারিও আমার হয়ে গেছে। তো ওইদিকে রাতের খাবার বেড়ে দিচ্ছি শ্বশুর শাশুড়ির জন্য। শ্বশুরমশাই ভাত খাবেন আর শাশুড়ি মা রুটি খাবেন, মানে রাতে রুটিই খায় সেই কারণে। তো আজকে ভিডিওটা এই যে এখান থেকেই শেষ। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো।